আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে আমি একটি পেজে সুন্দর করে এই ড্রয়িংটি করে নিয়েছি। এখন আমি এটার উপরে একটি ট্রেসিং পেপার দিয়ে নিচ্ছি এবং এই ডিজাইনটি ড্রয়িং করে নিচ্ছি। এখন আমি এই ড্রয়িংটিকে সুই দিয়ে ফুটা করে নিব। আমার এই ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এভাবে আমি ডিজাইনটি করে নিচ্ছি। এখন এটি নিচে একটি কুশন কভার দিয়ে নিলাম। এর উপরে ট্রেসিং পেপারটা রেখে তারপরে সুই দিয়ে ছিদ্র করে নিচ্ছি। যে কোনো ধরনের ডিজাইন আপনারা এভাবে সহজভাবে করে নিতে পারেন। এই তো এভাবে সম্পূর্ণ ডিজাইনটি আমি ছিদ্র করে নিচ্ছি। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারে। আপনাদের এই সুন্দর কমেন্ট আমার কাজের গতিকে আরও বাড়িয়ে দিবে। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই ডিজাইনটি আমি এখন নীল এবং কেরোসিন তেল দিয়ে ছাপ দিয়ে নেব। এখানে নীল এবং কেরোসিন তেল ভিজিয়ে নিয়েছি। এখন আমি কাপড়ের উপর ট্রেসিং পেপারটা রেখে তারপরে এই নীল দিয়ে ছাপ দিব। দেখেন আমি এই কাজটি কিভাবে করে নিচ্ছি।